নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আজ আমরা দেখব বোর্ড কর্তৃক নির্ধারিত তোমাদের ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান বিষয়ের বার্ষিক পরীক্ষার প্রশ্ন। তো এই প্রশ্নটি বোর্ড কর্তৃক নির্ধারিত এবং আশা করি এই প্রশ্ন থেকে অনেক বিষয় তোমাদের কমন আসবে। তা আমি বেশি কথা বলবো না, শুধু তোমাদেরকে প্রশ্নগুলো দেখিয়ে যাচ্ছি, তোমরা একটু নোট করে নাও। এবং আমার এই চ্যানেলটি যারা নতুন দেখছো তাদের কাছে আহ্বান থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। এবং তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো একটু কমেন্টসে জানাও এবং তোমার স্কুলের নামটি একটু কমেন্টসে লিখে দাও। আর তোমার এর আগের পরীক্ষাগুলো কেমন হয়েছে একটু আমাকে জানাতে ভুলবে না। এটা হচ্ছে এক কথায় উত্তর, এরপর এটা হচ্ছে সংক্ষিপ্ত উত্তর। এরপর আমরা দেখব রচনামূলক প্রশ্নগুলো এবং সবশেষে উত্তরগুলোও দেখব। তো এখানে আছে প্রেক্ষাপটবিহীন যে রচনামূলক প্রশ্নগুলো, এই তিনটি। এরপরে আছে প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন, এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটি হচ্ছে চার নাম্বার প্রশ্ন, এটা হচ্ছে পাঁচ নাম্বার প্রশ্ন। এবং আমরা এরপর আমরা দেখব যে আমাদের যে নমুনা উত্তরগুলো। এবং তোমাদের তোমরা কিন্তু আমার ভিডিওগুলো দেখো কিন্তু কেউ কমেন্টস করো না, সাবস্ক্রাইবও করো না। যে সাবস্ক্রাইবের আগেও ছিল এখনও সেরকমই। তো তোমাদের কাছে একটু আহ্বান থাকলো, তোমাদের যদি সমস্যা না হয় তাহলে একটু সাবস্ক্রাইব করে রাখবে। তো এই ছিল উত্তরগুলো। আচ্ছা, এরপরে আমি একটু ল্যান্ডস্কেপে না করে একটু পোর্ট্রেট মোডে আমি তোমাদেরকে এটা দেখাচ্ছি, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। একটু দেখো, আমি শুধু এই বহু নির্বাচনী প্রশ্নগুলো একটু পোর্ট্রেট মোডে দেখাবো। তো এই আজকের মতো তোমাদের ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান বিষয়ক প্রশ্ন। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।